একটা বিষয় আমি বুঝতে পারি না যে ১৫ই আগস্টকে এত ভয় কেন? বিশেষ করে জামাত, বিএনপি এবং বর্তমান সরকার এনসিপি। ১৫ আগস্ট বঙ্গবন্ধুকে সপরিবারে হত্যা করা হয়েছিল। এর জন্য কত ধরনের মন্তব্য করা যেতে পারে, আপনারাও পারেন। কিন্তু বঙ্গবন্ধুকে যারা ভালোবাসেন, যাদের হৃদয়ে বঙ্গবন্ধু চিরজাগ্রত, যারা মনে করেন যে বঙ্গবন্ধু ছাড়া বাংলাদেশ স্বাধীন হতো না, যাদের বিশ্বাস বঙ্গবন্ধু আপাদমস্তক একজন বাঙালি প্রেমিক, বাঙালি ছিলেন, জাতীয়তাবাদী ছিলেন, দেশের মানুষকে ভালোবাসতেন, ভালোবেসে বেসেই তিনি অনেক ভুল করেছেন। তিনি নিজেই তো বলেছিলেন যে তার সবচেয়ে বড় দুর্বলতা এদেশের মানুষকে ভালোবাসা, এবং এই ভালোবাসার জন্য তিনি অনেক বড় বড় ভুল করেছেন। হয়তো তিনি জানতেন না যে তার এই যে কর্ম বা তিনি যা করছেন সেটা তার ধারণা ছিল যে মানুষের, বাঙালির জন্য একটা ভালো বন্দোবস্ত করা। তিনি একদল করেছিলেন, সংবাদপত্রের স্বাধীনতা খর্ব করেছিলেন, কিন্তু তিনি সেটা বিশ্বাস করেছিলেন। তিনি যখন বলেছিলেন যে পাকিস্তানিরা সব নিয়ে গেছে, শুধু আমার জন্য রেখে গেছে কিছু চোর বাটপার, বা ৭.৫ কোটি কম্বল গেল, আমার কম্বলটা কোথায়? তিনি তো ত্যক্ত বিরক্ত হয়েই এসব বলেছিলেন। যখন চতুর্দিক থেকে মুক্তিযুদ্ধের নামে কিংবা স্বাধীনতার পক্ষের শক্তির নামে লুটতরাজ চলত, ডাকাতি চলত, মানুষের জানমালের লুণ্ঠন হতো, তখন দেশে শাসন ব্যবস্থা তেমন তো ছিল না। পারেন একটা নতুন দেশ, নতুন সরকার, সদ্য স্বাধীন, রাস্তাঘাট নেই, উচ্চপদস্থ কর্মকর্তা নেই, যাদের সেই প্রশিক্ষণ নেই। তিনি এক ঘোষণায় দেশের সরকারি প্রতিষ্ঠানগুলোকে, বিশেষ করে যে শিল্প প্রতিষ্ঠানগুলোকে, বেসরকারি শিল্প প্রতিষ্ঠানগুলোকে সরকারি করে ফেললেন। এইসব ঘোষণায় এবং এই সচিবালয়ে যখন একজন উপসচিবকে টেনে সচিব পর্যায়ে নিয়ে যাওয়া হলো, ব্যাংকের একজন সাধারণ অফিসারকে জেনারেল ম্যানেজারের দায়িত্ব দেওয়া হলো। এইসব অদক্ষ কর্মী বাহিনীকে নিয়ে তিনি যে দেশ পরিচালনা করেছিলেন সেই ৭২ থেকে ৭৫ পর্যন্ত, তাতে তার প্রতি পদক্ষেপেই ছিল নানান শঙ্কা, নানান সংশয়, এবং সেই কারণেই তার পক্ষে ভুল হওয়াটাও ছিল স্বাভাবিক। কিন্তু ভুল তো কাউকে ক্ষমা করে না, বঙ্গবন্ধুকেও ক্ষমা করেনি। যার জন্য একটা শ্রেণী, বিশেষ করে যারা স্বাধীনতার বিরুদ্ধে ছিলেন, তারা সুযোগটা নিয়েছেন এবং বঙ্গবন্ধুর বিরুদ্ধে অপপ্রচার চালিয়ে চালিয়ে এবং শেষ পর্যন্ত তাকে সপরিবারে হত্যাও করা হলো। আমরা অনেক কিছুই জানি, অনেক কিছুই বলতে পারি, কিন্তু বলার স্বাধীনতা সেই কখনোই ছিল না। বঙ্গবন্ধুর আমল থেকেই বলেন, আর বর্তমানে একেবারে একেবারে জনপ্রিয় বিপ্লবী সরকারকেই বলেন। আমি কি আমার কথা বলতে পারি? আমি যা বুঝি, যা আমি অনুভব করি, আমি যা বলতে চাই, আমি তা বলতে পারি না, কারণ আমার কণ্ঠ অদৃশ্য শক্তিতে চেপে ধরা হয়েছে। আমি বলছিলাম ১৫ই আগস্টের কথা। কাল দেখলাম আগের রাত থেকেই সেখানে একদল জঙ্গি বিএনপির নাম করে বা অন্য কোনো দলের নাম করে তারা দখল নিয়ে নিয়েছে। পুলিশ তাদের পাশে, তাদের আশ্রয় প্রশ্রয় দিচ্ছে। আমি জানি না তাদের জন্য খাবারের ব্যবস্থা হয়েছিল কিনা, এটা তো হয়েই থাকে। একটা সাধারণ মানুষের যে ভালোবাসার জায়গা, তীর্থভূমি, যারা বঙ্গবন্ধুকে ভালোবাসেন মনে করেন, সেটা এখন পরিত্যক্ত একটা বিরান ভূমি। সেই বঙ্গবন্ধুর বাড়ি তো আর নেই, একটা প্রতীক চিহ্ন, খালি মাঠ। তো সেখানেও সাধারণ মানুষ যাবে, একটা রিক্সাওয়ালা যাবে, সে চিৎকার করে বলতেছিল, আমি বঙ্গবন্ধুকে ভালোবাসি, আমি এখানে এসেছি তাকে শ্রদ্ধা জানাতে। কিন্তু তাকে চ্যাংদোলা করে কিলিয়ে ঘুষি মেরে তাকে রক্তাক্ত করা হলো। কিন্তু তখনও ওই রিক্সাওয়ালাটি চিৎকার করে বলতেছিল, আমি বঙ্গবন্ধুকে ভালোবাসি, আমি আর কিছু চাই না, আমি কোনো দল করি না, আমি আওয়ামী লীগ করি না। কিন্তু তাকে সেই ফুলটুকু দিতে হলো না। একজন মহিলাকে দেখলাম সে জেদ করতেছিল যে আমি কোন আইনে আমাকে বাধা দেবেন, আমি ফুল দেব, আমি ফুল দিয়ে চলে যাব, আমি সারা জীবন দিয়ে আসছি, এটা আমার ভালোবাসার জায়গা। কিন্তু পুলিশও পর্যন্ত তাকে ফিরিয়ে দিল, তাকে অনেকটা কিল ঘুষি দিয়ে নাজেহাল করে সেখান থেকে তাকে বের করে দেওয়া হলো। আর আমাদের আশ্চর্য আশ্রয়ের জায়গা পুলিশ, আপনারা কি করলেন? একটা লোক সে চিৎকার করছে যে বঙ্গবন্ধুকে ভালোবাসে, তার ভালোবাসার জায়গাটা আপনারা দখল করে রেখেছেন। সে একটা ফুল দেবে, ভালোবাসা জানাবে, এইটুকু আপনাদের সহ্য হলো না। কেন হলো না? কিসের ভয়? আওয়ামী লীগ আবার ফিরে আসবে? আপাতত ফিরে আসার কথা না, তারা তো সবাই পালিয়ে গেছে। যারা দুর্নীতি করেছে, অন্যায় করেছে, মানুষ হত্যা করেছে, লুটতরাজ করেছে, ব্যাংক ডাকাতি করেছে, তারা এত সহজে ফিরে আসবে না, মানুষের ভালোবাসা পাবে না। সেই আওয়ামী লীগের দুর্বৃত্ত নেতারা কখনোই এদেশে মানুষের ভালোবাসা পাবে না। কিন্তু যারা বঙ্গবন্ধুকে ভালোবাসে, যারা সত্যিকার আওয়ামী লীগের আদর্শকে ভালোবাসে, তাদেরকে ফেরাবেন কি করে? তারা আছে, সবসময় থাকবে। মনে রাখবেন, আপনি কখনোই ভালোবাসা জায়গাকে ছিনিয়ে নিতে পারবেন না। যারা হৃদয়ে বঙ্গবন্ধুকে ধারণ করে, তাদের ভালোবাসা আপনি কি করে মুছে দেবেন? আপনি রং দিয়ে ঢেকে দিতে পারেন বঙ্গবন্ধুর ছবি, কিন্তু আমার মনের ভেতরে যে ছবিটা, তাকে ঢাকবেন কি করে? অত শক্তি আপনার আছে? এই যে 18 কোটি মানুষের, আমি মনে করি অধিকাংশ মানুষ বঙ্গবন্ধুকে ভালোবাসেন। জিয়াউর রহমানের কথা বলেন, তৎকালীন শহীদ জিয়াউর রহমান অনেক ভালো কর্ম তিনি করেছেন, যেভাবেই হোক তার বিরুদ্ধেও নানান কথা আছে, সেনাবাহিনী ধ্বংসের কথা আছে, নানান বিতর্ক আছে। আমি সেসবে যাব না। তিনি যা ভালো করেছেন আমরা সেটাই দেখি। মানুষ তিনি, তিনিও ভুল করতেই পারেন, কোনো মানুষই তো ভুলের ঊর্ধ্ব নয়। কিন্তু সেই জিয়াউর রহমান, যিনি বঙ্গবন্ধুর হত্যার পর উত্তরাধিকারী হিসাবে এই স্টেক হোল্ডার ছিলেন, তিনি কি কখনো বঙ্গবন্ধুকে অবজ্ঞা করেছেন? তার লেখায়, তার কথায়, তার বিবৃতিতে, তার বক্তৃতায় কখনো কি তিনি বঙ্গবন্ধুকে উপেক্ষা করেছেন? বরং তার ভালোবাসার পংক্তিগুলো এখনও জাজ্বল্যমান, এখনও মানুষ সেই জিয়াউর রহমানের কথা পড়েন, বলেন যে না, প্রকৃতই বঙ্গবন্ধুকে ভালোবাসতেন। নানান কারণে দ্বিমত থাকতে পারে, আমার বাবার বিরুদ্ধেও আমার অভিযোগ থাকতে পারে বা তার সাথে মতান্তর থাকতে পারে, এটাই স্বাভাবিক। ভাইয়ে ভাইয়ে আমাদের মধ্যে অনেক মতান্তর হয়, কিন্তু তাই বলে কি আমরা আমার রক্তের সম্পর্ককে ভুলে যেতে পারি? বঙ্গবন্ধু যে স্বাধীন বাংলাদেশের স্রষ্টা, বঙ্গবন্ধু যে জাতির পিতা, বঙ্গবন্ধু যে বঙ্গবন্ধু, এটা কি আমরা সাধারণ বাঙালিরা অস্বীকার করতে পারবো? আজ TBN 24 চ্যানেলের, আমেরিকার একটা টিভি, সেখান থেকে দেখলাম সাংবাদিক হাসান ফেরদৌস ছিলেন। তাকে আমি দেখেছি গত সরকারের চরম বিরোধিতাকারী, বিভিন্নভাবে সমালোচনায় একদম তাকে, শেখ হাসিনাকে এবং তার সরকারকে তুলোধুনো করেছেন। আরেকজন নকিবুর রহমান, তিনি জামাতের তৎকালীন আমির, যিনি স্বাধীনতা মানবতা বিরোধী অপরাধের ফাঁসির দণ্ডে দণ্ডিত হয়েছিলেন, দণ্ডিত হয়ে এবং মৃত্যুদণ্ড তার কার্যকর হয়েছিল। তারই ছেলে নকিবুর রহমান। তিনি কি বললেন? আমি আশ্চর্য হয়ে শুনলাম। তিনি বললেন, ইতিহাসের জায়গায় শেখ মুজিবকে তার যথাযথ আসন দিতেই হবে। আমি তার বিরোধিতা করতে পারি, তাকে আমি অস্বীকার করতে পারবো না। তার মূল্যায়নকে, তার যে স্বাধীনতার জন্য তার যে অবদান, সেটা কখনোই যদি আমি অবজ্ঞা করি বা কেউ করেন, সেটা হবে মারাত্মক ভুল। ইতিহাস তাকে যে জায়গা দিয়েছে, যে মর্যাদা দিয়েছে, তা আমি আপনি মুছে দিতে পারবো না। হাসান ফেরদৌসও যখন উপস্থাপক বলেন যে শেখ মুজিবকে ১৫ই আগস্ট সম্পর্কে শেখ মুজিবের যে নতুন করে মূল্যায়ন, তখন তিনি নিজেকে সংশোধন করে বললেন, না, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, আমি আগে আগে বঙ্গবন্ধুটা বলে নেব। ভালোবাসা কাকে বলে? এই লোক তো আমি কদিন আগেও শুনেছি, আমারও বিরক্তিকর মনে হতো যে তিনি এত নগ্নভাবে কীভাবে আওয়ামী লীগকে, শেখ হাসিনাকে দোষারোপ করতেছেন। কিন্তু যখন বঙ্গবন্ধুর জায়গাটায় আসলো, তখন তিনি অমীয় বাণী শোনালেন যে সত্যিকার অর্থেই বঙ্গবন্ধু তো বঙ্গবন্ধুই, তার জায়গায় তিনি, সেখান থেকে কেউ তাকে টলাতে পারবে না। মূর্তি ভেঙে ফেলতে পারে, তার যে ভাস্কর্য ভেঙে ফেলতে পারে, তার যে স্থাপনাগুলো, তার নাম মুছে দিতে পারে, কিন্তু বাঙালির মনের বা বাঙালির হৃদয় মণিকোঠায় তার যে ঠাঁই, তার যে স্থান, সেটা কি করে আপনারা মুছে দেবেন? আমি বলবো, যারা সত্যিকার বঙ্গবন্ধুকে ভালোবাসেন তারা নীরব প্রতিবাদ নয়, প্রতিবাদে মুখর হন। বঙ্গবন্ধু আমাদের আদর্শ, আমাদের ভালোবাসার মানুষ, বাংলাদেশের স্রষ্টা, জাতির পিতা। তার জন্য দরকার পড়লে আবার আমরা সংগ্রাম করব, আবার আমরা আন্দোলন করব, কিন্তু আওয়ামী লীগকে প্রতিষ্ঠার জন্য নয়। সেটি রাজনীতি, সেই রাজনীতি আমি যেতে চাই না। আমি চাই বঙ্গবন্ধুকে বাংলাদেশে আবার প্রতিষ্ঠিত করা হোক। অবশ্য প্রতিষ্ঠিত তিনি থাকবেনই, তিনি অমর, তিনি কোনোদিন বাঙালির হৃদয় থেকে মুছে যাবেন না, কেউ তাকে মুছে দিতে পারবেন না। ধন্যবাদ, ভালো থাকুন সবাই।